জেন ঘরে বিশ্রাম নিচ্ছিল যখন সে একটি ইমেল পায়, যা তাকে জানায় যে নিরাপত্তার স্বার্থে তাকে 24 ঘন্টার মধ্যে তার ক্রেডিট কার্ডের পিন আপডেট করতে হবে। বার্তার গুরুত্ব বিবেচনা করে জেন ইমেইলে দেওয়া লিঙ্কটি অনুসরণ করে। সে তার বর্তমান ক্রেডিট কার্ডের পিন এবং নতুন পিন দেওয়ার পর ওয়েবসাইটটি আনরেসপন্সিভ হয়ে যায়, যা তাকে পরে আবার চেষ্টা করতে বাধ্য করে। তবে কয়েক ঘন্টা পর সে লক্ষ্য করে যে তার সেই ক্রেডিট কার্ড দিয়ে একটি অপরিচিত ওয়েবসাইট থেকে বড় একটি কেনাকাটা করা হয়েছে, যা সে অনুমোদন করেনি। ভীত হয়ে ব্যাংকের সাথে যোগাযোগ করলে সে বুঝতে পারে যে ইমেইলটি আসলে একটি প্রতারণামূলক বার্তা ছিল, যাতে একটি হার্মফুল লিঙ্ক ছিল যা ক্রেডিট কার্ড জালিয়াতির শিকার করেছিল। এটি একটি ক্লাসিক ফিশিং আক্রমণের উদাহরণ। ফিশিং আক্রমণ হলো এক ধরনের সামাজিক ইঞ্জিনিয়ারিং, যেখানে একটি প্রতারণামূলক বার্তা পাঠানো হয় যাতে শিকারকে গুরুত্বপূর্ণ তথ্য যেমন পাসওয়ার্ড বা পেমেন্ট সংক্রান্ত তথ্য প্রকাশ করতে প্রলুব্ধ করা হয়। ফিশিং শব্দটি আসলে ফিশিং বা শিকার থেকে এসেছে, যেখানে প্রতারণার জন্য ফাঁদ তৈরি করা হয়। যদি শিকার ফাঁদে পড়ে, আক্রমণ সফল হতে পারে। এখানে জেন হলো শিকার আর ফিশিং ইমেইলগুলো হলো ফাঁদ। যদি জেন ক্ষতিকারক লিঙ্কটি না খুলত বা ইমেইলের সত্যতা নিয়ে সন্দেহ করত, তবে এমন আক্রমণ প্রতিরোধ করা যেত। কিন্তু হ্যাকার কিভাবে এসব তথ্য পায়? ফিশিং আক্রমণ শুরু হয় প্রতারণামূলক বার্তা দিয়ে, যা ইমেইল বা চ্যাট অ্যাপ্লিকেশনের মাধ্যমে পাঠানো হয়। এমনকি এসএমএসের মাধ্যমেও বৈধ সূত্রের ভান করে ফিশিং আক্রমণ চালানো হয়, যাকে এসএমএস ফিশিং বলা হয়। বার্তাটি শিকারের কাছে এমনভাবে প্রেরণ করা হয় যাতে হার্মফুল লিঙ্ক খুলে ওয়েবসাইটে গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করে। বেশিরভাগ ক্ষেত্রে ওয়েবসাইটগুলো খুবই আসল দেখতে তৈরি করা হয়। একবার শিকার তথ্য জমা দিলে, যেমন পাসওয়ার্ড বা ক্রেডিট কার্ডের তথ্য, তা হ্যাকারদের হাতে চলে যায়, যারা ইমেইল ও ভুয়া ওয়েবসাইট তৈরি করে। অনেক ক্ষেত্রেই ফিশিং ইমেইল হাজার হাজার ব্যবহারকারীর কাছে পাঠানো হয়, তবে এর সাফল্যের হার খুবই কম। তবুও কিছু কিছু ক্ষেত্রে তা সফল হয়। 2013 থেকে 2015 সালের মধ্যে ফেসবুক ও গুগলের মতো বড় বড় কর্পোরেশনগুলি ফিশিং আক্রমণের শিকার হয়েছিল, যেখানে হ্যাকাররা একজন পরিচিত সাধারণ সহযোগী হওয়ার ভান করেছিলেন এবং $100 মিলিয়নেরও বেশি প্রতারণা করেছিল। কিছু ফিশিং আক্রমণ কেবল আর্থিক ক্ষতির জন্য নয়, ক্ষতিকারক লিঙ্কে ক্লিক করার মাধ্যমে শিকারের ডিভাইসে মেলওয়্যার ইনস্টল করতে পরিচালিত করা হয়। এই মেলওয়্যার পরবর্তীতে বটনেট বা র্যানসমওয়্যার আক্রমণের শিকার হিসেবে ব্যবহার করা হতে পারে। জেনের ঘটনা হলো একটি প্রতারণামূলক ফিশিং আক্রমণের উদাহরণ।
অন্যদিকে স্পিয়ার ফিশিং কিছুটা কাস্টমাইজড ভার্সন। শিকারগুলিকে ইমেইল পাঠানোর আগে গবেষণা করা হয়। উদাহরণস্বরূপ ধরুন, যদি আপনার কোনো নেটফ্লিক্স সাবস্ক্রিপশন না থাকে, তাহলে নেটফ্লিক্স টিম থেকে আপনাকে ইমেইল করা হয়েছে এমন বার্তাটি কোনো মানেই হয় না। এটি প্রতারণামূলক ফিশিং কৌশলের একটি সম্ভাব্য সীমাবদ্ধতা। অন্যদিকে সোশ্যাল মিডিয়ায় স্পটিফাই প্লেলিস্টের স্ক্রিনশট শেয়ার করার মতো একটি সাধারণ কাজ সম্ভাব্য প্রবেশের পথ তৈরি করতে পারে। হ্যাকার লক্ষ লক্ষ ব্যবহারকারীর কাছে জাল বার্তা পাঠাতে পারে যা স্পটিফাই থেকে এসেছে বলে মনে হয়, এবং যেহেতু হ্যাকাররা ইতিমধ্যেই জানে যে ব্যবহারকারী স্পটিফাই ব্যবহার করেন, তাই শিকারের ফাঁদে পড়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তু যেমন সিইও বা বৃহৎ সম্পদের মালিকদের জন্য গবেষণাটি আরও বিস্তারিতভাবে করা হয়, যা হোয়েলিং শিকার বা তিমি শিকার নামক একটি ক্ষেত্রে পড়ে। হ্যাকাররা তাদের ফিশিং আক্রমণ শুরু করার জন্য সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করেন। শুধু ইমেইলের মাধ্যমেই নয়, ফিশিং এমন জাল ওয়েবসাইটগুলিতে কনসেন্ট্রেট করে যেগুলি তাদের আসল ওয়েবসাইটের সাথে খুব মিল দেখায়। একটি প্রচলিত পদ্ধতি হল ফেসবুকের মতো ডোমেইন নাম ব্যবহার করা, যেখানে একটি ও কম বা ইউটিউবের ক্ষেত্রে ই নেই। এগুলো একটি সাধারণ ভুল যা মানুষ ব্রাউজারে পুরো ইউআরএল টাইপ করার সময় করে থাকে, যা তাদের সরাসরি একটি ভুয়া ওয়েবসাইটে নিয়ে যায়, যেখানে তারা আপনাকে ব্যক্তিগত তথ্য জমা দেওয়ার জন্য এবং বোকা বানাতে পারে। মানুষকে ভুয়া ওয়েবসাইটে নিয়ে যাওয়ার কয়েকটি জটিল পদ্ধতি রয়েছে, যেমন এআরপি স্পুফিং এবং ডিএনএস ক্যাশ পয়জনিং। কিন্তু সময় ও সংস্থানগত সীমাবদ্ধতার কারণে এগুলো খুবই কম পরিচালিত হয়। এখন যেহেতু আমরা জানি ফিশিং আক্রমণ কিভাবে কাজ করে, আসুন দেখি কিভাবে আমরা নিজেদেরকে শিকার হওয়ার হাত থেকে রক্ষা করতে পারি। যদিও ফিশিং আক্রমণের প্রভাব মারাত্মক হতে পারে, নিজেকে সুরক্ষিত রাখা তুলনামূলকভাবে সহজ। জেন নিজেকে ক্রেডিট কার্ড জালিয়াতির হাত থেকে বাঁচাতে পারত, যদি সে ইমেইলে দেওয়া লিঙ্কটি যাচাই করত এবং সেটি একটি নিরাপদ ওয়েবসাইটে রিডিরেক্ট করছে কিনা তা নিশ্চিত করত যে ওয়েবসাইটটি HTTPS প্রোটোকলের কিনা, এমনকি সন্দেহজনক বার্তাটিকে গুরুত্ব না দিত। প্রত্যেককে অবশ্যই এলোমেলো ওয়েবসাইট বা পপ আপ উইন্ডোতে ব্যক্তিগত তথ্য প্রবেশ থেকে বিরত থাকা উচিত, যতটা বৈধই তা মনে হোক না কেন। এছাড়াও ম্যালিসিয়াস ইমেইল চিহ্নিত করতে ক্লাউড ফিশের মতো নিরাপদ অ্যান্টি ফিশিং ব্রাউজার এক্সটেনশন ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়। ফিশিং থেকে নিজেকে রক্ষা করার সর্বোত্তম উপায় হল ইন্টারনেট ব্যবহার করার সময় সতর্ক থাকা এবং সবসময় ম্যালিসিয়াস প্রচেষ্টা সম্পর্কে সচেতন থাকা।
তাহলে আপনার জন্য একটি প্রশ্ন, যদি আমি এবং আমার বন্ধুরা একই ইমেল পাই, যা আমাদেরকে স্পটিফাই পাসওয়ার্ড পরিবর্তন করতে বলে এবং দিন শেষে একটি কাজ করার নির্দেশ দেয়, যদিও আমাদের মধ্যে একজন কখনো স্পটিফাই ব্যবহার করেনি, এই ফিশিং আক্রমণটি কোন শ্রেণীতে পড়ে? হোয়েলিং ফিশিং, স্পিয়ার ফিশিং না প্রতারণামূলক ফিশিং? ভেবে দেখুন এবং আপনার উত্তরটি কমেন্ট সেকশনে লিখে দিন। সাইবার আক্রমণগুলো ইদানিং বেড়ে গেছে। মানুষ দিনের অর্ধেকের বেশি সময় ল্যাপটপ এবং মোবাইল ফোনে কাটায়। যদিও আমরা প্রতিটি আক্রমণকে মূল থেকে থামাতে পারি না, আমাদের তথ্য সুরক্ষিত রাখতে ফিশিং আক্রমণের মতো বিষয়গুলোর ব্যাপারে আমাদের সচেতন ও সতর্ক থাকতে হবে। আমরা আশা করি আপনি এই ভিডিওটি উপভোগ করেছেন। যদি উপভোগ করে থাকেন তবে একটি লাইক সত্যিই প্রশংসিত হবে। আরও প্রযুক্তি ও ট্রেন্ড সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বেল আইকনে ক্লিক করার জন্য একটি রিমাইন্ডার রইল। দেখার জন্য ধন্যবাদ।